একটা পূর্ণ গতিতে চলমান ট্রেনের সামনে কেউ আসলে তাকে হঠাৎ করে বাঁচানো এটা সম্ভব না। আপনি ইমার্জেন্সি ব্রেক মারবেন, তারপরে সে বাঁচবে, এই গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? আমি দিতে পারবো? তাও তো হতে পারে। গাড়িটা আপনার কতটুকু স্পিডে আছে এবং কোথায় যে থামবে এটা গ্যারান্টি নেই। এই বিষয়টাকে আসলে অনেকে ভাবে যে ট্রেন কেন চালক থামালো না, আসলে চালকের থামাইলেও উনি যে বাঁচবে এই গ্যারান্টিটা কে দিবে? তাহলে আশি কিলোমিটার স্পিডে একটা গাড়ি উনি চলে আসলো, আমার গাড়ির গতিবেগের ভিতরে একশো গজ বা পঞ্চাশ গজের ভিতরে চলে আসলো, সেখানে কি তারা থামাই তাকে বাঁচানো সম্ভব? ন্যূনতম ছয়শো চল্লিশ গজ লাগবে একটা পূর্ণ গতিময় একটা ট্রেন, ফুল স্পিড ট্রেনকে থামাতে গেলে।
দুর্ঘটনার সম্মুখীন দুর্ঘটনার সম্মুখীন ট্রেন একসাথে মুখোমুখি হয়েছে। দেখেন কি বড় ধরনের দুর্ঘটনা করছে। এই মানুষের অবস্থা দেখেন, ট্রেনের অবস্থা দেখেন, দেখেন।
আমি দেখতে পাচ্ছি যে আমার সামনে হয়তো কেউ ইচ্ছা করে আত্মহত্যা করতে আসছে, অথবা কেউ অ্যাক্সিডেন্টলি এসে পড়ে গেল, তার মানে বেখেয়ালি চলার কারণে রেল লাইনে মোবাইলে কথা বলার সময় অনেক লোক মারা যায়। রেল লাইনে আমরা দেখি যে অহরহ মানুষ আত্মহত্যা করতে আসে অথবা বেখেয়ালি কারণে মানুষ মারা যায়, যেটা আমাদের কিছু করার থাকে না, এবং ওইটা আমাদের দেখতে খুব কষ্ট হয় মানসিকভাবে। বিশেষ করে এই দৃশ্যগুলো তো যে কারোর জন্যই প্যাথেটিক, এটা তো বলার অপেক্ষা রাখে না, খারাপ লাগে, অবশ্যই খারাপ লাগে। আমাদের অনেক লোক আহত হয়, নিহত হয় দুর্ঘটনায়, যেটা হয়তো আমাদের কোনো দোষ দায় থাকে না, দোষ থাকে না, কিন্তু আমাদের লোক মারা যাচ্ছে, ট্রেন দুর্ঘটনায় মারা যাচ্ছে। অকারণে আমার রেল লাইনের সামনে একটা লেভেল ক্রসিং গেটে ট্রাক আটকে গেল, কিন্তু ওটা ওখানে আসার কথা না, সে অবৈধভাবে ব্যারিয়ার ভেঙে ঢুকছে, আটকে গেল। কিন্তু আমার তো পূর্ণ গতিতে চলমান একটা ট্রেন, হঠাৎ করে সামনে একটা অবস্ট্রাকশন থাকলেই তো আমি নির্ধারিত জায়গায় থামাতে পারবো না, জাস্ট ওখানে লেগে যায়, আমরা আহত হই, আমাদের লোক অনেকে মারাও গেছে এভাবে। এটা আসলে ঝুঁকিপূর্ণ পেশা, পেশাটাকে আপনি একেবারে টোটালি বলতে পারবেন না যে নিরাপদ, অবশ্যই ঝুঁকি আছে।
সময় ঝড়ে আমরা ঝড়ের কবলে পড়ি, প্রচণ্ড ঝড়, দেখা যায় যে আমরা সামনে কিছু দেখতে পাই না। শীতের দিনে কুয়াশা থাকে, প্রচণ্ড কুয়াশার ভিতরে আমাদেরকে ট্রেন চালাতে হয়। সামনে দেখা যায় যে বিশ গজ পঞ্চাশ গজ আমাদের ভিজিলেন্স একদম ক্ষীণ হয়ে আসে, পঞ্চাশ গজের ভিতরে আমরা কিছু দেখতে পাই না। তখন আমাদের ট্রেনের গতিবেগ কমায় দেই, নিয়ম অনুযায়ী ট্রেন চালাই। ঈদের মধ্যে ঈদের বা বিভিন্ন অকেশনে ট্রেন কাজ করি, তখন একটা ফিলিংস কাজ করে যে অন্ততপক্ষে কিছু লোককে আমরা নিরাপদে ট্রেন পরিচালনা করে নিয়ে তাদেরকে বাড়িতে তাদের আত্মীয় স্বজন বা প্রিয়জনের সাথে ঈদ করার সৌভাগ্য তাদের দিয়ে দিতে পারি। যদিও এই জায়গাটা থেকে আমাদের একটু দুর্ভাগ্য, কারণ আমরা নিজেরা অনেক সময় প্রিয়জনের সাথে ঈদ করতে সমর্থ হই না।